Sir Albert Einstein সম্পর্কে আমরা কে না জানি। তিনি এতটাই জিনিয়াস ছিলেন যে তিনি একাই হাজারো বিজ্ঞানীর থেকে বেশি মেধা খাটাতে পারতেন। যে জিনিস আমরা মানুষ বোঝা তো দূরে থাক, কখনো চিন্তাও করতে পারিনি, সেগুলো আইনস্টাইন বুঝতে ও চিন্তা করতে পারতেন এবং তিনি সারা বিশ্বের মানুষের জন্য তা সহজ করে দিয়েছেন। albert einstein ছিলেন একজন পদার্থবিদ, যিনি বিশেষ আপেক্ষিকতার তত্ত্ব E is equal to mc square এবং ফটো ইলেকট্রিক এফেক্ট সূত্র প্রণয়ন করে বিশ্ববাসীকে অবাক করে দিয়েছিলেন। আর এর জন্যই তিনি নোবেল পুরস্কারে ভূষিত হন। প্রথম দিকে আইনস্টাইনের বইয়ের মধ্যে থাকা জ্ঞানের রুচি একেবারেই ছিল না। তবে এগুলি সত্ত্বেও তিনি দুনিয়ার সামনে সায়েন্সের এমন কিছু থিসিস নিয়ে আসেন যেটি ছাড়া আজকের সায়েন্স মেরুদণ্ডহীন প্রাণী। তার অসাধারণ চিন্তাভাবনা এবং বোঝার ক্ষমতা দেখে মানুষ বিশ্বাস করে যে আইনস্টাইনের অসাধারণ একটি মস্তিষ্ক ছিল, যা সাধারণ মানুষের থেকে একেবারে আলাদা। আইনস্টাইনও এটি জানতেন এবং তাই তিনি চাননি যে তার মৃত্যুর পরে তার দেহ নিয়ে গবেষণা করা হোক, বরং তিনি তার লাশ দাফন করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু আইনস্টাইন যেটার ভয় পেয়েছিলেন ঠিক সেটাই ঘটেছে। 18 এপ্রিল 1955 যখন আইনস্টাইন প্রিন্সটন হাসপাতালে ইন্তেকাল করেন, ময়নাতদন্ত করতে এসে প্যাথোলজিস্ট থমাস হার্ভে আইনস্টাইনের পরিবারের অনুমতি ছাড়া আইনস্টাইনের মাথার খুলিটি খুলে ভেতর থেকে ব্রেনটি বার করে নিয়ে পালিয়ে যান। কারণ তার এটা জানার আগ্রহ ছিল যে দুনিয়ার সবথেকে বুদ্ধিমান মানুষের মস্তিষ্কে কি এমন জিনিস আছে যার জন্য তিনি এত বুদ্ধিমান। এই কাজটি করার জন্য ডক্টর হার্ভেকে চাকরি থেকে বিতাড়িত করা হয়েছিল। তবে ডক্টর হার্ভে এরকম বলেন যে তিনি এরকম কাজ শুধুমাত্র রিসার্চ পারপাসের জন্যই করেছেন। আর তিনি বলেন যে তিনি আইনস্টাইনের ব্রেনের উপর কোনো না কোনো দিন রিসার্চ করবেনই, যেটি ভবিষ্যতে সায়েন্টিস্টদের জন্য অনুপ্রেরণার বিষয় হবে। তবে রিসার্চ করার পারমিশন না পাওয়ার দরুন ডক্টর হার্ভে আইনস্টাইনের ব্রেনটিকে একটি জারের মধ্যে রেখে নিজের বাড়ির বেসমেন্টে রেখে দেন। পরে আইনস্টাইনের ছেলে হিন্স আলবার্ট আইনস্টাইনের অনুমতি নিয়ে ডক্টর হার্ভে রিসার্চ করতে শুরু করেন। প্রথমে তিনি আইনস্টাইনের ব্রেনটিকে ওজন করেন। ওজন হয়েছিল 1230 গ্রাম, যেটি সাধারণ মানুষের ব্রেন থেকে অনেক ছোট।
কারণ একটি সাধারণ মানুষের মস্তিষ্কের ওজন হয় সাধারণত 1400 গ্রাম। এরপর ডক্টর হার্ভে আইনস্টাইনের ব্রেনটিকে 240টি খণ্ডে বিভক্ত করেন আর ওই খণ্ডগুলোকে পৃথিবীর অনেক নামি দামি সায়েন্টিস্টদের কাছে পাঠিয়ে দেন, যাতে তারা সহজে পরীক্ষা করতে পারেন যে আইনস্টাইনের মাথার ভেতরে কী ছিল, যা সাধারণ মানুষের থাকে না। আর তারপর ডক্টর হার্ভে আইনস্টাইনের ব্রেনের টিস্যুগুলিকে হাজার হাজার মাইক্রোস্কোপিক স্লাইড তৈরি করেন, যাতে আইনস্টাইনের ব্রেনটিকে খুব ভালোভাবে রিসার্চ করা যায়। রিসার্চের ফলে এটা পাওয়া যায় যে আইনস্টাইনের মাথার ভেতর সাধারণ মানুষের থেকে বেশি পরিমাণ কোষ ছিল। আইনস্টাইনের ব্রেনের ভেতরে সেরেব্রাল কর্টেক্সটি সাধারণ মানুষের থেকে একদমই আলাদা ছিল। আসলে সেরেব্রাল কর্টেক্স আমাদের ব্রেনের খুবই জরুরি বস্তু, যার জন্য আমরা ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারি। এটি ছিল একমাত্র কারণ যেটি স্যার অ্যালবার্ট আইনস্টাইনের একটু আলাদাভাবেই তৈরি হয়েছিল। পরে যখন রিসার্চাররা আরও ভালোভাবে পরীক্ষা করতে শুরু করে, তখন তারা একটি জিনিস দেখে তারা অবাক হয়ে যান। তারা জানতে পারেন তার ব্রেনের ভেতর রিঙ্কেল পেরিটাল অপারকিউলার মিসিং রয়েছে, যে জন্য তার ব্রেনের পেরিটাল লোব এর আকৃতি ছিল সাধারণ মানুষের থেকে 20% বড়। সায়েন্টিস্টরা এটা বলেন যে এজন্যই আইনস্টাইনের ম্যাথমেটিক্যাল স্কিল এবং চিন্তাশক্তি সাধারণ মানুষের থেকে অনেক বেশি শক্তিশালী ছিল এবং তার ব্রেনের নিউরনের ডেন্সিটি সাধারণ মানুষের থেকে 17% বেশি ছিল। সায়েন্টিস্টদের তথ্য অনুযায়ী এজন্যই হতে পারে আইনস্টাইনের কনসেন্ট্রেশন পাওয়ার ছিল অনেক বেশি। তারা আরও একটি কথা বলেন, আমাদের সাধারণ ব্রেনের যতগুলো ফল্ট থাকে, তার ব্রেনে তার থেকে অনেক বেশি ফল্ট ছিল। বর্তমানে আইনস্টাইনের ব্রেনটিকে 40টি খণ্ডে ফিলাডেলফিয়া শহরে ম্যাটার মিউজিয়ামে রাখা হয়েছে। আজকে সায়েন্স কতই না উন্নতি করেছে। তবে আজব বিষয়, আলবার্ট আইনস্টাইনের ব্রেনটি এখনও রহস্যই রয়ে আছে। তবে সায়েন্টিস্টরা এরকম বিশ্বাস করেন যে ফিউচারে কোনো অ্যাডভান্স টেকনোলজি এর মাধ্যমে ব্রেনটিকে আরও ভালোভাবে জানা সম্ভব হবে।
ডক্টর থমাস হার্ভে আইনস্টাইনের ব্রেনটির সাথে যা করেছিলেন
তার ব্যাপারে আপনি কি ভাবেন?
থমাস হার্ভে কি আইনস্টাইনের ব্রেনটির ব্যাপারে রিসার্চ করে ঠিক করছিলেন? এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে জানাবেন। এই রকম ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। ধন্যবাদ।